আমার পরনে যে শাড়িটা দেখছেন না, এই শাড়িটার দামই আপনার সতেরো হাজার টাকা। বিলিভ করেন? এক একটা শাড়ি আমরা সর্বোচ্চ দু থেকে তিন দিন পরি, চার দিন কখনো কোনো ড্রেস আমাদের পরা হয় না। তো এটা কি করে একটা বিজনেসম্যান, সরি একটা চাকরিজীবী ছেলে আমাদের চালাবে? আমাদের আর্টিস্টদের চালাতে গেলে আপনার হচ্ছে বিজনেসম্যান হতে হবে।
কেউরে যদি কুত্তায় কামড়া থাকে তাহলে তোরে বিয়ে করবো। তোর যে চেহারা কুত্তার গুয়ার মতো কালা কুচকুচা, ওটারে মনে করো ময়দাটা দা মাইরা গুটু মাইরা চকচক করে আইসাও, আর পাহাড় দুইটা দেখাইতে চাও যে আমার পাহাড় আছে। তোর নাগাল খাকার খাদিন তার না কয়সের কি রে, ওই যে চাকরিওয়ালারা পুষবো না তেনা হিসাবে মনে করো যে নিচের যে তয়লা আছে না তয়লার নাগাল পুষবো। আর তোরে ওই যে কি কস ব্যবসায়ীরা বিয়ে করবো, কোন ব্যবসায়ীরা বিয়ে করবো জানোস? যারা হলো বউ ব্যবসায়ী পতিতলায় থাকে ওরা। আর একটাও কারা বিয়ে করবো জানোস? যারা মনে করো যে ওই যে এই সেরিনে ওই বেডরুমে দেয়, ওই সেরিনে ওই বেডরুমে দিয়া টাকা ইনকাম করে, তারা বিয়ে করবো। তোর যে চেহারা, এই চেহারা দিয়া ভালো ফ্যামিলির এবং ভালো চেহারা কোনো পোলা বিয়া করবো না। তোরে কুত্তা কুত্তা যদি বিয়া করা, আরে কুত্তা কুত্তারতে বিয়া বুঝি। আর কি করলি, তোর পরনের শাড়ি সত্তর হাজার টাকা তিন দিনের জায়গা পরশটা পরবি কোন থেকে? তোর মনে করো যে এল্লা একটা শাড়ি যদি পয়রা তুই মাসের কাছে হইতে যাস, ওই জন্য মালটাল বইরা শেষ হয়ে জায়গা, ওটা কি আর পরার যোগ্য থাকে? এই জন্য মনে করো ওই জিনিসটা আর পরশ না। শালা সুরের বাচ্চারা পুরা সমাজটাই নষ্ট করে দিচ্ছে, সুরের বাচ্চারা নেট দুনিয়ায় শেষ করে দিচ্ছে। তোদের কারণে ফেসবুকে ঢোকা যায় না, তোদের বাংলাদেশের কেউ মানে বাংলাদেশ সব তো হিজড়া হয়ে গেছে, তোদের বিপক্ষে কেউ কথা বলতে পারে না। আমি একমাত্র কই এই যাবো ইনশাল্লাহ। খায় কার খাদিন তার ন কয় আর কি।